হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় কিন্তু সন্ধে না বিকেল 5:30 বাজে। তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত। দেখছো অনেকটা হাসি খুশির সঙ্গে ব্লগটা শুরু করছি, যেমন আগে করতাম, কারণ বরমশাই কিন্তু এখন অনেকটা সুস্থ আছে। আর আমার কোলে দেখো কে, কাকা, এটা কে বাবা? কত মোটা মোটা সোটা ছিল, কত ওয়েট ছিল, শরীর খারাপে পুরো অসুস্থ হয়ে গেছে। আজকে পুরো শ্যাম্পু দিয়ে ডেটল জল দিয়ে স্নান করে দিয়েছি, ওই জন্য করে নিয়েছি। আর ওই যে বরমশাই শুয়ে আছে। কি গো,
দুর্বল হয়ে গেছে পুরো, উঠে বসতেও পারছি না, ভালো লাগছে না, শুতেও ভালো লাগছে না, বসতেও ভালো লাগছে না, যেতেও ভালো লাগছে না।
মানে একটা বেটা ছেলে মানুষ যারা যে সবসময় কাজের মধ্যে থাকে বা সবসময় ঘরে বসে আছে শুয়ে আছে, ভালো লাগছে না। আমি বলছি নাই ঘুম আসুক নাই ঘুমাবে, কিন্তু রাত্রিরে ঘুমটা যেন সলিড হয়। দিনের বেলা জেগে থাকলেও কী বলো তো, এদিক ওইদিক করে কাটানো যায়, তাই না? বাইরে ঘুরে এলে একটু বসলে এপাশ ওপাশ করে শোয়া যায়, কিন্তু রাত্রে যদি ঘুম না আসে না, শরীরে কেমন অস্বস্তি বোধ হয়। আমি বলছি দিনের বেলা নাই ঘুম আসুক, রাতের বেলা ঘুমাবে। এটাকে দেখো কেমন মাথা দিয়ে শুয়েছে মাম্পু। তো চলো এখন যাচ্ছি, চ তোকে বাইরে দিয়ে আসি, তারপরে বলছি তোমাদের কোথায় যাব। তুমি এখানটা বসো, হ্যাঁ বাবা, এখানটা শোও, হ্যাঁ শোও, এখানটা শোও, হ্যাঁ শোও, গুড গার্ল। আজকে পুরো একদম 3খানা শ্যাম্পু লেগেছে ওর চান করানোর জন্য। আর ভেবো না যে ধরছি বলে হাত স্যানিটাইজ করছি, সাবান দিয়ে হাত ধুচ্ছি, সবই করছি। যেহেতু বরের শরীর খারাপ, সব কিছুটাই তো মেনটেন করতে হবে। যতবারই ওদের ধরছি ততবারই ডেটল সাবান দিয়ে হাত ধুচ্ছি আর হাত স্যানিটাইজও করে নিচ্ছি। আজকের কি বলো তো, আজকের হচ্ছে আমার দেওরের জন্মদিন। আর জন্মদিন নিয়ে একটা ছোট্ট মানে কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। ও দেওরের জন্মদিন কখনোই পালন করা হয়নি, কারণ এর পেছনে একটা কারণ আছে, যেটা তোমাদের দোকান থেকে আসি শেয়ার করব। কখনোই মা করেনি জন্মদিন। তো চলো বেশি বকবক করবো না, কারণ সন্ধে হয়ে যাবে। দোকানে যাচ্ছি দুধ আনতে। কী গো ম্যাম, আমি তাহলে এলাম। হ্যাঁ, তো দোকানে যাওয়ার আগে আগে হাতটা ধুয়ে আসি। দেখো তুমি তো একটা প্যাকেট দেবে, এত কিছু নেবো। আর একটা পার্লেজি।
ওই যে এসে দাঁড়িয়ে আছে সঙ্গে বডিগার্ড। একটা প্যাকেট দাও না। চ, বডিগার্ড এসেছিল সঙ্গে করে। চ চ চ, আয় রে আয়। তো চলো বন্ধুরা, নিয়ে চলে এসেছি। প্যাকেটের মধ্যে সব কিছু নিয়েছি, দুধ, একটা ডেটল সাবান, দুটো পার্লেজি বিস্কুট ওদের জন্য। আর বাচ্চাগুলো না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমি যাচ্ছি তো দূর থেকেই দেখছে। চারিদিকে দেখো না ঘাস, জঙ্গল। এই দেখো না ওখানে বসে আছে একজন।
দোকান থেকে কিন্তু বাড়ি চলে এসেছি, আর এসেই দেখছিলাম যে আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, দেখে মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি আসবে। ওই কারণে দিনের আলো থাকতে থাকতেই ভাবলাম কুকুর বাচ্চার ঘরগুলো একটু ঠিকঠাক করে দিই। উপরে যে প্লাস্টিকটা চাপালাম ওটা না এদিক ওদিক হয়ে গেছিলো, আর টিনটা তো খুব একটা ভালো না, ফুটো ফুটো আছে, যদি জল পড়ে না ওরা ভিজে যেতে পারে। ওই কারণে কিন্তু দুজনে মিলে একদম ঠিকঠাক করে পুরো পরিষ্কার করে দিলাম।
দু জায়গাতেই জল দিয়ে দাও। ব্লিচিং দিয়ে দিলে তো ঘরটা পুরো পরিষ্কার করে দিলাম, লাইট জ্বালিয়ে, আর হচ্ছে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিয়েছে। চলো চলো ভালো করে সাবান দিয়ে হাত পা ধোও।
ব্লিচিং পাউডার গ্যাসটা অনেকটা কেটেছে।
আর ওদের আমি কাঠটা ঠিক করে দিচ্ছি, একদম গেটটা পুরো লক করে দিয়েছি আর লাইট জ্বালিয়ে পরিষ্কার করে দিয়েছি। ওইদিকে দেখলে জলও দিয়ে দিয়েছি, আর এদিকে একদম তিরপল দিয়ে দিয়েছি টিনের উপরে, যাতে এক ফোঁটাও ঝড় এলে জল না পড়ে। যেহেতু আকাশটা না বাইরের পুরো একদম ঝড়ের মতো লাগছে, ওই কারণে কিন্তু এই ব্যবস্থা করে দিলাম। হাওয়া উঠেছে। এই মারপিট করছিস? বাঘা মার খাবি, বাঘা মার খাবি, মার কাতুনি মার, ওকে মার, হ্যাঁ মার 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 বাঘাকে মার, কাতুনি মার। কোকো এখন দর্শক, এক সময় ও ছিল খিলাড়ি আর এরা দর্শক ছিল, এখন ওরা খিলাড়ি আর এ দর্শক। দেখো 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 দেখো, এই ওকে মারবি না, ও শরীর ভালো নয়। আজ স্নান করে দিচ্ছি বলে দেখছো কত ফর্সা ধবধবে লাগছে। কোকো, ও কোকা, কোকা আসো আসো, তোমাদের ঘর বানিয়ে দিয়েছি সুন্দর করে, চলো। গুড ইভিনিং, এখন সময় কিন্তু 7টা বাজে আর সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমরা তিনজনে মিলে, মানে মা আমি আরও তিনজনে মিলে মুড়ি খাচ্ছি। ওকে শুধু শসা কুচি দিয়ে মুড়ি দিয়েছি, আর কিছু দেয়নি, নুনও নেয়নি, শুধু শসা, ওই যে একদম। আর আমি মা দুজনে খাচ্ছি হচ্ছে ভাজা মশলা দিয়েছি, সর্ষে তেল দিয়েছি আর নুন দিয়েছি আর শসা কুচি দিয়েছি, দিয়ে একটু মুড়ি খাচ্ছি। খেয়ে দিয়ে উঠে তারপরে রান্নাঘরের কাজে হাত লাগবো। আর তোমাদের বলিনি তখন যে ভাইয়ের জন্মদিন পালন কেন করা হয় না। আসলে কি বলতো, যখনই মা ভাইয়ের জন্মদিন পালন করার চেষ্টা করেছিল তখনই না ভাইয়ের একটা না একটা কোনো বিপদ মানে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। যতবারই করতে গেছে ততবারই অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই জন্য মানে ঠিক ওই দিনকারই, তাই না মাম্পু, ঠিক ওই দিনকারই অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই জন্য মা জন্মদিন ওর পালন করে না, সবার হয়তো শ্যুট করে না কোনো কারণে, ওই জন্য মা আর ওর জন্মদিন পালন করে না। মানে জন্মদিনের পরে পায়েস করে দেয়, কিন্তু ওই দিনকার পায়েসও করে দেয় না, আর সেরকমভাবে রান্নাও কিছু করে না। ওই মিষ্টি ফিষ্টি এনে খাওয়ানো হয় এই আর কি, ভালো মন্দ একটু রান্না হয় এই আর কি। তো ওই জন্য ভাবলাম আজকের এমনি ওর শরীর ভালো না, মন মেজাজ সবার খুব একটা ভালো না, ওই জন্য ভাবলাম যে সিমুইয়ের পায়েস হবে, পরোটা হবে, দেখি পরোটা করি কি লুচি করি। কি গরম, লুচি করা আমার হয়ে গেছে। এখন সময় হচ্ছে 10টা বাজে, আর বাইরে কিন্তু মেঘ ডাকছে, একদিকে আকাশ পরিষ্কার আর একদিকে মেঘ ডাকছে গুড়গুড় গুড়গুড় করে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। বাবা এই জাস্ট এলো, বাবাকে চা দিলাম। কালকে তো বৃহস্পতিবার, আজকের বুধবার। ফুলমালা এনেছে, ফুলমালাটা রেখে দিয়ে আসি। আর মা ওইদিকে সিমুইটা বানাচ্ছে। ও মা, ঠাকুরের সন্দেশ আনেননি? মা ওইদিকে সিমুইটা করছে। দেখি বাবা কি মিষ্টি আইনাছে। ও মা, এগুলো কি মিষ্টি বলে?
কে জানে? বাবাই জানে। ওর জায়গা তোর ফ্রিজে ঢুকবে না।
তো বন্ধুরা সময় এখন হচ্ছে 10:30 বাজে, আর ও তো লুচি খাবে না, ওকে দেওয়া যাবে না, ওই জন্য ওর ভাত আছে ওই কটাই খাবে। আর এই যে ওবেলার তরকারি একদম পাতলা ঝোল, না না ঠিক আছে, লাগলে পরে পরে নেবে কোনো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা রেখে দিন, আর আমরা পরে খাবো, ভাই আসুক একটু পরে।
এই যে একটু।
বসেছো?
তলায় মালিক করে দিয়ে গেছিলেন কিনা তাই হতেই তো পারে ও পরে বলছে যে বউটা নিয়ে এসেছে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি গিয়ে বোনকে জিজ্ঞেস করছি।
এখন সময় হচ্ছে 11টা বাজে। আর দেখো মাত্র ভাই এলো, ভাইও হচ্ছে মিষ্টি এনেছে। ভাই হচ্ছে এনেছে রসমালাই, আর এনেছে আমাদের ফেমাস তিনাতের ফেমাস দই, মিষ্টি দই। মানে তিনাতের যা দই না, একদম চাপ চাপ, পুরো মাখন, আমার খাওয়া সেরা দই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে খুব সুন্দরভাবে একদম মিষ্টি জিনিস দেখিয়ে মিষ্টিভাবে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে এভাবেই থেকো। Tata, good night.